নমস্কার বন্ধুরা, আপনাদের নিজস্ব channel yes you can do দিসে সুস্বাগতম। রামকৃষ্ণ আশ্রম কৃষি বিজ্ঞান পরিষদের তরফ থেকে একটা ভালো বিজ্ঞপ্তি বেরিয়েছে, যেখানে আপনাদের বিএসসি ডিগ্রি করা থাকলেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। কিভাবে অ্যাপ্লাই করবেন, কি নোটিফিকেশানটা, সমস্ত কিছু আমি আমার কম্পিউটার স্ক্রিনে গিয়ে ডিটেলসে বলে দেবো। পুরো নোটিফিকেশানটা আমি আমার ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, আপনারা ওখান থেকেও চেক করে নিতে পারবেন। কিভাবে অ্যাপ্লাই করবেন, কত টাকা ফিজ, কি যোগ্যতা এবং বয়স কতটুকু লাগবে আপনাদের, সমস্ত কিছু আমি ডিটেলসে এই ভিডিওতে আলোচনা করে দেবো। যদি চ্যানেলে প্রথম এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই রকম নোটিফিকেশন কিন্তু আমি প্রতিদিন নিয়ে আসি। চলুন আমার কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদের ডিটেলসে বলে দিই। তো বন্ধুরা, নোটিফিকেশনটা বেরিয়েছে রামকৃষ্ণ আশ্রম কৃষি বিজ্ঞান কেন্দ্র তরফ থেকে, যেটা আপনাদের সাউথ 24 পরগনার সুন্দরবনের কাছাকাছি কিন্তু আছে। এবং এখানে দেখুন বিজ্ঞাপনের যে রেফারেন্স নাম্বারটা, সেটা হচ্ছে KVK/Nimpith/2025-26/D/1/7/061। Date হচ্ছে 1/11/2025, মানে 1 নভেম্বর কিন্তু বেরিয়েছে। Advertisement for the post of farm manager, farm manager পোস্টের জন্য কিন্তু আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তি বেরিয়েছে। এখানে আপনাদের দেখুন একটাই সিট আছে আনরিজার্ভ পোস্টের জন্য এবং 7th pay commission হিসাবে কিন্তু আপনাদের নিয়োগ করা হবে, যেখানে আপনাদের বেতন প্রায় 34,800 টাকা প্লাস আপনাদের যে অ্যালাউন্সেস থাকে সেই অ্যালাউন্সেসগুলো আপনারা পাবেন। বয়স হচ্ছে 30 বছর এবং সেন্ট্রাল গভর্নমেন্টের যে নিয়ম সেই নিয়ম অনুযায়ী এসসি, এসটি, ওবিসি বা ওবিসিদের জন্য কিন্তু বয়সের ছাড় থাকবে। এখানে কোয়ালিফিকেশান কি চেয়েছে? ব্যাচেলার ডিগ্রি কোয়ালিফিকেশান চেয়েছে এগ্রিকালচারের ওপর অথবা এগ্রিকালচার রিলেটেড যে কোনো সায়েন্স বা সোশ্যাল সায়েন্সের যদি কোনো ব্রাঞ্চ থাকে, বিএসসি করা থাকে, তাহলে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবার কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন? অ্যাপ্লাই করার জন্য এই যে ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটে চলে যাবেন, rakvknimpith.org.in। এখানে গিয়ে আপনারা পুরো ডিটেলসে পেয়ে যাবেন, একটা ফর্ম আছে, ওই ফর্মটা পেয়ে যাবেন। আমি ফর্মটা ডিটেলসে আলোচনা করব এই ভিডিওর শেষের দিকে। আপনাদের পেমেন্ট করতে হবে এবং যে সমস্ত ডকুমেন্ট আছে সেই ডকুমেন্টগুলো সেলফ অ্যাটেস্টেড ফটোকপি করবেন, করে আপনাদের রেজিস্টার্ড পোস্ট বা স্পিড পোস্ট করে আপনাদের পাঠাতে হবে এই অ্যাড্রেসে: চেয়ারম্যান, রামকৃষ্ণ আশ্রম কৃষি বিজ্ঞান কেন্দ্র, post office, Nimpith Ashram, district south 24 Pargana, pin number দিয়ে দিয়েছে, ওয়েস্ট বেঙ্গল। এখানে পাঠাতে হবে 21শে নভেম্বরের মধ্যে। 21শে নভেম্বরের মধ্যে কিন্তু আপনাদের পাঠাতে হবে। কোনো রকম হ্যান্ড টু হ্যান্ড ডেলিভারি অথবা প্রাইভেট কুরিয়ার কিন্তু অ্যাকসেপ্ট করবে না। ওকে, শুধুমাত্র রেজিস্টার্ড পোস্ট এবং স্পিড পোস্টের মাধ্যমে কিন্তু আপনাদের পাঠাতে হবে।
এবার দেখুন অ্যাপ্লিকেশন ফিস কি বলেছে, 600 টাকা আপনাদের অ্যাপ্লিকেশন ফিস লাগবে। সেক্ষেত্রে যদি আপনারা ফিমেল ক্যান্ডিডেট হন, আনরিজার্ভ ক্যান্ডিডেট হিসাবে ফিমেল হন, তাহলে আপনাদের 200 টাকা লাগবে। এসসি, এসটি, এক্স সার্ভিসম্যান, কোনো ডিসএবিলিটি থাকলে, মানে যদি ফিজিক্যালি চ্যালেঞ্জড হন, তাহলে কিন্তু কোনো রকম ফিস লাগছে না। কিভাবে আপনারা পাঠাবেন? ডিমান্ড ড্রাফট পাঠাবেন অথবা সেভিংস ব্যাংক অ্যাকাউন্টে জমা করে তার রিসিপ্ট স্লিপটা আপনাদের পাঠাতে হবে। এখানে অ্যাকাউন্ট ডিটেলসটাও দিয়ে দিয়েছে, এখানে কিন্তু আপনাদের টাকাটা জমা করতে হবে। এইবার জমা করার পর যে অ্যাড্রেসটা বললাম, ওই অ্যাড্রেসে ফর্ম এবং আপনাদের যে সমস্ত টেস্টিমোনিয়ালস আছে, ডকুমেন্ট আছে, সেগুলো সব সেলফ অ্যাটেস্টেড করে আপনাদের পাঠাতে হবে, ঠিক আছে? মনে করে ওই যে এনভেলপটা থাকে, এনভেলপের ওপরে কিন্তু যে পোস্টের জন্য অ্যাপ্লাই করছেন অবশ্যই সেই পোস্টের নামটা লিখে দিতে হবে। দেখুন এখানে যে ফর্মটা দিয়েছে, ওই ফর্মটা দেখুন, application for the post of farm manager। এখানে আপনাদের যে পেমেন্ট ডিটেলস, সেই পেমেন্ট ডিটেলসটা দিয়ে দেবেন। যদি আপনাদের ডিমান্ড ড্রাফট করেন তাহলে এখানে দেবেন, অথবা যদি আপনারা সাবমিট করেন, টাকা জমা করেন, তাহলে এখান থেকে দিয়ে দেবেন। ইউপিআই করলেও এখান থেকে দিয়ে দেবেন। ওকে, এবার এখানে দেখুন ফর্মটা দিয়েছে, নাম দেবেন, বাবার নাম দেবেন, অ্যাড্রেস দেবেন, পার্মানেন্ট অ্যাড্রেস দেবেন, যে এখানে পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ দেবেন, gender, date of birth, caste, age, email ID, mobile number, marital status, married কি আনম্যারিড সেটা দেবেন, আর কোন স্টেট থেকে অ্যাপ্লাই করছেন সেটাও দেবেন, ঠিক আছে? দেওয়ার পর এখানে পুরো আপনাদের যে কোয়ালিফিকেশান সেই ডিটেলসগুলো কমপ্লিট করবেন। কমপ্লিট করার পর যদি আপনাদের কোনো এক্সপিরিয়েন্স থাকে তাহলে এখানে এক্সপিরিয়েন্সটা কমপ্লিট করবেন, এবং যদি কোনো কোথা থেকে ট্রেনিং করে থাকেন সেখানে ট্রেনিং কমটা আপনারা ডিটেলস দিয়ে দেবেন। যদি কোনো রিসার্চ পেপার আপনাদের পাবলিশ করা থাকে এগ্রিকালচারের ওপর, সেটা এখানে দেবেন। যদি আপনাদের কোনো বইয়ের অথর হন, কোনো বুক লিখে থাকেন, তাহলে সেই ডিটেলসটা এখানে দেবেন। ওকে, এবার কোনো পাবলিকেশন যদি নিউজ পেপার বা ম্যাগাজিনে যদি কোনো কিছু পাবলিকেশন হয় থাকে তাহলে সেটা এটা দেবেন, যদি না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নেই। এবার এখানে যদি কোনো সেমিনার করে থাকেন সেটা আপনাদের মানে পেপার প্রেজেন্টেশনের ওপর যে পেপারটা আপনারা পাবলিশ করেছেন সেই পেপারটা ওপর যদি কোনো সেমিনার করা থাকে তাহলে এটা দেবেন। কোনো রেডিও টিভিতে যদি কোনো প্রোগ্রাম করে থাকেন সেক্ষেত্রে এই ডিটেলসটা কমপ্লিট করবেন। কোনো রেফারেন্স নাম, মানে আপনাদের রেফারেন্স নাম হিসাবে দুজনের নাম দেবেন, তাদের অ্যাড্রেস দেবেন এবং ইমেল আইডিটা অবশ্যই দেবেন, ঠিক আছে? দেওয়ার পর এখানে ডেট এবং প্লেস দেবেন, আর এখানে সিগনেচারটা কমপ্লিট করে আপনাদের পুরো ফর্মটা কমপ্লিট হয়ে গেল। এনভেলপের মধ্যে পুরে দিয়ে আপনারা যে অ্যাড্রেসটা বললাম ওই অ্যাড্রেসে পাঠিয়ে দেবেন। মনে রাখবেন রেজিস্টার্ড পোস্ট এবং স্পিড পোস্টের মাধ্যমেই কিন্তু পাঠাতে পারবেন। এনভেলপের ওপরে অবশ্যই পদের নামটা কিন্তু লিখতে ভুলবেন না। তাড়াতাড়ি করে দিন, একটা মাত্র সিট আছে। কিভাবে এক্সাম হবে এখন কিন্তু ডিটেলসে বলেনি, মানে ইন্টারভিউ হতে পারে, আবার যদি খুব বেশি সংখ্যক অ্যাপ্লিকেশন পড়ে তাহলে এক্সামিনও হতে পারে। তাহলে আজকে এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে ভিডিওটি লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।